মরিলে কান্দিস না আমার দায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়। কান্দনের বদলে মুখে, কান্দনের বদলে মুখে কলমা পরিবায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া কাসায়, আমার প্রাণ যাওয়ার বেলায় হায় রে হায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া কাসায়, আমার প্রাণ যাওয়ার বেলায় হায় রে হায়। বিদায় কালে বাঁচি যেন, বিদায় কালে বাঁচি যেন শয়তানের ধোকায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়। মুখ বান্দিয়া কাছে বৈশা গোসল দেওয়াই বাই, আমার কথা রাখিবা হায় রে হায়। মুখ বান্দিয়া কাছে বৈশা গোসল দেওয়াই বাই, আমার কথা রাখিবাই হায় রে হায়। কান্দনের বদলে মুখে, কান্দনের বদলে মুখে কলমা পরিবায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়। কাফন ফিন্দাইয়া তোর গোলাপ দিয়া গায়ে, যখন বিদায় করিবায় হায় রে হায়। কাফন ফিন্দাইয়া তোর গোলাপ দিয়া গায়ে, যখন বিদায় করিবায় হায় রে হায়। তিলাওয়াতের ধ্বনি যেন, তিলাওয়াতের ধ্বনি যেন ঘরে শোনা যায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়।
দাফন করিয়া যদি কান্দ আমার দায়, বুক বান্দা নাহি যায়, হায় রে হায়। দাফন করিয়া যদি কান্দ আমার দায়, বুক বান্দা নাহি যায়, হায় রে হায়। মসজিদে বসিয়া কান্দ, মসজিদে বসিয়া কান্দ আল্লাহর দরগায়, ওরে জাদুধন মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়, ওরে জাদুধন মরিলে কান্দিস না আমার দায়। কবর জিয়ারত করিয়া দোয়া করিবায়, আর দরবারে কইবায়, হায় রে হায়। কবর জিয়ারত করিয়া দোয়া করিবায়, আর দরবারে কইবায়, হায় রে হায়। মাফ করিয়া দিও আল্লাহ, মাফ করিয়া দিও আল্লাহ, এস পি রাজায়, ওরে জাদুধন মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়, ওরে জাদুধন মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়, ওরে জাদুধন মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়।